নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব তিলের পায়েস। আর এই তিলের পায়েসটা আমাদের গ্রামের মানুষের কিন্তু খুবই একটা পছন্দের খাবার। আর এই পায়েসটা আমি আজকে রান্না করছি সম্পূর্ণ গ্রাম্য পদ্ধতিতে, কোনো রকম বাড়তি ঝামেলা ছাড়াই খুবই ইজিভাবে তৈরি করা হচ্ছে পায়েসটা। এখানে সাদা তিল নিয়েছি আমি এক বাটি, সম্পূর্ণ খোসা ছাড়ানো। আর এবার নিয়েছি চাল, আতপ চাউল। আর এখানে দুধ ভালো করে ফুটিয়ে ঘন করে নেব। এবার চালগুলো আমি এভাবে ভিজিয়ে খানিকক্ষণ রেখে দিয়েছিলাম, সেটা গুঁড়া করে নেব। আর নিয়েছি নারিকেল। নারিকেলটা আমি এভাবে কুড়িয়ে নিয়েছি। আর তিলগুলো ভেজে নেব একটু। আর চালগুলো দেখেন এখানে হাফ করে আমি গুঁড়া করে নিয়েছি, যেন সম্পূর্ণ মিহি না হয়। আর তিলগুলোও সেভাবে গুঁড়া করে নিয়েছি, সম্পূর্ণ মিহি না করে। এখানে কিন্তু দুধ দিয়ে দিয়েছে, তার ভিতরে দিয়ে দিয়েছে সেই চালের গুঁড়া, তারপরে দিয়ে দিয়েছে নারিকেল। আবার দুধ দিয়ে দিল। সম্পূর্ণটা মিশানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবে একটু লবণ। তারপরে খানিকক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছে তিলির সেই গুঁড়া। তারপরে এভাবে অনবরত নাড়তে আছে, অল্প আছে, সম্পূর্ণ কিন্তু চালের গুঁড়া সিদ্ধ হয়ে গিয়েছে। এবার শেষ পর্যায়ে দিয়ে দিব চিনি। চিনিটা স্বাদ মতো। তারপর কিছুক্ষণ এভাবে ফুটিয়ে ভালো করে পায়েসটা রান্না করে নেব। তৈরি হয়ে গেল আমার তিলের পায়েস। খুবই ইজিভাবে এভাবে গ্রামের মানুষ রান্না করে থাকে।